তো HELLO FRIENDS, আমি সন্দীপন, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে রাজ্যের obc certificate সম্পর্কিত চলতি মামলা নিয়ে সরাসরি সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বিরাট বড় একটা অফিসিয়াল ডেট কিন্তু অ্যানাউন্স করা হলো। তো আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটিকে মনোযোগ সহকারে এন্ড পর্যন্ত দেখে নিন এবং এই মুহূর্তে দাঁড়িয়ে সপ্তাহের একদম শেষ পর্যায়ে এসে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে আপনাদের জন্য কোন কেসের অফিসিয়াল একটি হিয়ারিং ডেট ঘোষণা করা হলো এবং অফিসিয়াল এই অ্যানাউন্সমেন্টটা নিয়ে কী আপডেট রয়েছে সরাসরি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে কেস স্ট্যাটাস ঠিক কী শো হচ্ছে এই মুহূর্তে সেটা কিন্তু আমরা এক নজরে দেখে নেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে ডিটেলসটাকে কিন্তু ভালো করে দেখে বুঝে নেওয়ার চেষ্টা করুন। তো এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা কিন্তু চলে এসেছি এবং কেস নাম্বার দিয়ে এই মুহূর্তে কিন্তু কেসের হিস্ট্রিটাকে আমরা ওপেন করে নিয়েছি। দেখুন এখানে ডায়েরি নাম্বার থেকে শুরু করে যাবতীয় ডিটেলস কিন্তু উল্লেখ করা রয়েছে। আমরা যদি একটু নিচের দিকে আসি তাহলে কিন্তু ডায়েরি নাম্বারটা পেয়ে যাচ্ছেন। কেসটা দেখুন তেইশ ছয় দু হাজার পঁচিশের কিন্তু ফাইলিং ডেট রয়েছে। তার মানে এটা আমরা বুঝতেই পারছি যে রাজ্য সরকারের এগেনস্টে যে মামলাটা হয়েছিল, যে আদালত অবমাননার যে মামলা বা আদালতের নির্দেশিকা অবমাননার যে মামলা, সেই মামলাটার কিন্তু এটি হিয়ারিং দেখতেই পাচ্ছেন। এখানে এসএলপি নাম্বার উল্লেখ করা রয়েছে, সিএনআর নাম্বার উল্লেখ করা হয়েছে, সবই কিন্তু রয়েছে। আমরা দেখেই বুঝতে পারছি যে এই মামলাটার কিন্তু হিয়ারিং ডেট পিছিয়ে গেছিলো। তবে হিয়ারিং ডেট পিছিয়ে গেলেও এই মামলার হিয়ারিং ডেট কিন্তু শো হচ্ছিল না, কম্পিউটার জেনারেটেড কোনো হিয়ারিং ডেট কিন্তু শো হচ্ছিল না। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আপাতত দেখাচ্ছে যে কম্পিউটার জেনারেটেড যে হিয়ারিং ডেট সেটা আঠাশ সাত দু হাজার পঁচিশ তারিখের ডেট কিন্তু দেখাচ্ছে। তো এই মামলাটার কিন্তু অলরেডি যেটা আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি, মামলাটা কিন্তু এই আঠাশ সাত দু হাজার পঁচিশ তারিখে কোর্টে উঠবে এরকম একটা পজিশন কিন্তু তৈরি হয়েছে অলরেডি এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে মামলাটা অলরেডি লিস্টেডও হয়ে গেছে, এরকমই কিন্তু আপডেট দেখতে পাচ্ছি আমরা। তো সাতাশ আট দু হাজার পঁচিশ তারিখে কিন্তু এই মামলার একটি হিয়ারিং পড়েছে, আপনারা সেই বিষয়টাকে একটু ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করুন। আমরা ইতিমধ্যে জানি যে একের পর এক কিন্তু হিয়ারিং ডেট পেছোচ্ছিল সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। তার কারণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মহাশয় শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে কিন্তু তিনি বেশ কিছুদিন অনুপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টে। সেই কারণেই কিন্তু মূলত একের পর এক হিয়ারিং থাকার পরেও এই হিয়ারিং ডেটগুলোকে পিছিয়ে দিতে হচ্ছিল সুপ্রিম কোর্টকে। তো এই হিয়ারিংগুলো পিছিয়ে যাওয়ার ফলে আমরা দেখেছিলাম যে এই আদালত অবমাননার যে মামলা রয়েছে সেই মামলার কিন্তু হিয়ারিং ডেট পেছানোর পরে কোনো টেন্টেটিভলি হিয়ারিং ডেট কিন্তু উল্লেখিত ছিল না কোর্টের কেস স্ট্যাটাসের মধ্যে। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আঠাশ সাত পঁচিশ তারিখে কিন্তু একটি হিয়ারিং ডেট শো হচ্ছে। আর আমাদের মেন যে obc মামলা রয়েছে সেটারও কিন্তু হিয়ারিং ডেট পেছোতে পেছোতে উনতিরিশ তারিখে পড়েছে। তার মানে বুঝতেই পারছেন পরপর দুটো দিন টান টান উত্তেজনামূলক একটা সিচুয়েশন তৈরি হতে চলেছে। সুপ্রিম কোর্টের পক্ষ থেকে একটি বিরাট বড় অফিসিয়াল রায় কিন্তু ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে। এই দুটো ডেটেই পরপর হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে যে মামলা সুপ্রিম কোর্টে হয়েছিল সেই মামলার রায় এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু মোটামুটিভাবে আমরা জানি যে আদালত অবমাননার যে মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে সেই মামলার রায় আসার চূড়ান্ত একটা সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। তো অবশ্যই রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে এই obc মামলার হিয়ারিংয়ের দিকে একটু ফোকাস রাখুন। বিশেষ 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 কিছু আপডেট কিন্তু আসার চূড়ান্ত একটি সম্ভাবনা রয়েছে। তো সেটুকুই আপনাদের বলার জন্য আর্জেন্ট এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। এছাড়া এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আপনাদের দেওয়ার মতো নেই।
সপ্তাহের একদম অন্তিম পর্যায়ে দাঁড়িয়ে রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাকে কেন্দ্র করে রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীদের জন্য বিশেষ একটি ডেট কিন্তু সামনে উঠে আসলো। সরাসরি কেস স্ট্যাটাস আপনাদের সামনে শো করলাম, এই মুহূর্তের লাইভ আপডেট আপনাদেরকে দেখালাম এবং বর্তমান সিচুয়েশনটা আপনাদের সাথে ক্লিয়ার করার চেষ্টা করলাম। তো সুপ্রিম কোর্টের পক্ষ থেকে ইতিমধ্যে কিন্তু কেস লিস্টেড করে দেওয়া হয়েছে। পরবর্তীতে এই ডেট দুটোতে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে মামলা কোর্টে উঠলে চূড়ান্ত কিছু রায় ঘোষণা হয়ে ওবিসি মামলার নিষ্পত্তির একটা চূড়ান্ত সম্ভাবনাও কিন্তু থাকছে। তো এইটুকুই আপনাদের বলার ছিল, এর বেশি এই মুহূর্তে আদার্স কোনো ইনফরমেশন নেই। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি। কোর্টের পক্ষ থেকে যদি এই ডেট কোনো কারণে পিছিয়ে দেওয়া হয় সেই নিয়েও কিন্তু ফ্রেন্ডস আমরা আশঙ্কা প্রকাশ করছি এবং অবশ্যই পরবর্তীতে সেই দিকে নজরদারি রেখে ডিটেলস কালেক্টের চেষ্টা করছি। যদি পরবর্তীতে এই ডেট কোনো কারণে পিছিয়ে যায় বা এই ডেটে যদি কোনো কারণে হিয়ারিং না হয় বা যদি সত্যিই এই ডেটটা ফিক্সড হয়ে যায় এবং এই ডেটে যদি মামলাটা সত্যিই কোর্টে ওঠে, এই সম্পর্কিত সকল বিষয়ের উপর আমরা ফোকাস রাখবো। যখন যেরকমের আপডেট পাবো সেটার সাথে সাথে আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তো এই মুহূর্তের লাইভ আপডেট আপনাদেরকে দেখালাম। যদি এই নিয়ে কারো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবেন, আমরা পরবর্তীতে আপনাদেরকে যাবতীয় ডিটেলস ইনফরমেশন প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাকে কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।